মুনমুন চন্দনা দিদি করে ডাকছে। চন্দনা দিদি আগে খেয়ে আসুক। মুনমুন, মুনমুন তোমার খাওয়া হয়ে গেছে? চন্দনা দিদি মুনমুনকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। আচ্ছা, আমার কথাটা স্পষ্ট আসছে? এখানে খুব জোরে ফ্যান চলছে তো। তোমরা সবাই আছো দেখো, তাও আমার টপ দেখো 2। মুনমুনের কালকে লাইভ কেমন হলো? মুনমুনের লাইভে যেতে পারিনি, সরি মুনমুন, কালকে যেতে পারিনি তোমার লাইভে। যাবো অন্য কোনো দিন, আরেকদিন হচ্ছে মঙ্গলবার তো তোমার লাইভ, মঙ্গলবারে যাব। মঙ্গলবারে তো, মঙ্গলবারে পিয়ালি আর তুমি থাকো, আর কেউ থাকে না। সোনিয়া কেমন আছে বিশু ভাই? আচ্ছা ভাই, তোমার যদি খাওয়া দাওয়া বাকি থাকে খাওয়া দাওয়াটা করে নাও। আমি আছি, 2 ঘন্টা আছি। Hello, thank you, thank you ভাই আরেকটা আইডি আনবার জন্য। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এটা অন, ঠিক আছে, তোমার যেটা সুবিধা সেটা অন করে রাখবে। মিন্টু ভাই, তোমার কেউ আমাদের অনেক সকলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। মিন্টু ভাই তুমিও খাওয়া দাওয়া করে নাও, বেশি কমেন্ট করতে হবে না। আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে। সকলে যার যার কোনো কাজ বাকি আছে, যেসব কাজ বাকি আছে করে নাও। আমি 2 ঘন্টা আছি। মুনমুন খাওয়া দাওয়া হয়েছে? মিন্টু ভাই খাওয়া দাওয়া হয়নি তো? স্নান খাওয়া দাওয়া।